চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, ক্ষুধা, অনাহার, নিরাপত্তা বলে কিছু নেই। যখন তখন বোমা বুলেট এসে কেড়ে নিচ্ছে প্রাণ। প্রায় ১.৫ বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের গাজা মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। গাজায় গণহত্যার প্রতিবাদে নেতানিয়াহু প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশে দেশে। এর জেরে ইসরায়েলের প্রতি সমর্থন কমতে শুরু করেছে মার্কিনদের। সম্প্রতি পিউ রিসার্চ সেন্টারের জরিপে উঠে এসেছে এ তথ্য। জরিপ অনুযায়ী বর্তমানে ইসরায়েল সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করেন ৫৩% মার্কিন নাগরিক। ২০২২ সালে এ হার ছিল ৪৩%। ইসরায়েল নিয়ে অনীহা প্রকাশ করেন ডেমোক্রেটিক পার্টির ৬৯% ভোটার। রিপাবলিকানদের মধ্যে এ হার ৩৭%। এমনকি ২৭% ইহুদি আমেরিকানদেরও নেতিবাচক অবস্থান। আর ধর্মনিরপেক্ষ মার্কিনদের ৬৯% ইসরায়েলকে কোনো প্রকার সমর্থন জানায়নি। গাজা দখলে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেন ৬২% মানুষ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
গাজায় ইসরায়েলের ভয়াবহ অভিযানে হতাহতের সংখ্যা ছাড়িয়েছে ১,৬৬,০০০-এ। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ আরও অন্তত ১১,০০০ মানুষ। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রতি মার্কিনদের জনসমর্থনের এই পতন ভূ রাজনীতির জন্য বড় বার্তা বলে মনে করছেন বিশ্লেষকরা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।